আমাদের এই পড়ালেখা শুরু হয়েছে ছোটবেলা থেকে। কোনো একদিন শেষ হয়ে যাবে, ফিরে পাবো না সেই স্কুল জীবনে কাটানো দিনগুলোকে, ফিরে পাবো না সেই স্কুল জীবনের বন্ধুদের। সবাই সবার কেরিয়ার নিয়ে ব্যস্ত হয়ে যাবে। কথা বলার জন্য কারো কাছে আর বকা শুনতে হবে না, পড়া না শেখার জন্য মার খেতে হবে না, কেউ স্কুলে না আসলে তার নামে বিচার দেওয়া হবে না। স্কুল জীবন শেষ হয়ে মোদের হারালো সখা, নেই আর মিষ্টি রাগের বকাঝকা। রেজাল্টের দিন শেষ দেখা বিষণ্ণতা মনে। আজও আমার সে স্কুলের ইউনিফর্ম আলমারির কোণে, আজও আমার সেই স্কুলের ইউনিফর্ম আলমারির কোণে।